একটি সুস্থ বাচ্চা জন্ম দেওয়ার জন্য গর্ভাবস্থায় মাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? মায়ের হচ্ছে যেহেতু একটি সুস্থ মায়ের উপরই একটি সুস্থ বাচ্চা নির্ভর করে, কাজে মা যাতে সুস্থ থাকতে পারে সে ব্যাপারে কিন্তু মাকে প্লাস পরিবারের সবাইকে সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথমে আসি মা এ সময় কিভাবে চলবে, মায়ের সময় কিভাবে খাবে, মায়ের সময় কিভাবে বিশ্রাম নেবে। প্রথমে আসি খাবারের কথায়, যে তার কি কি খাবার, মানে একটি মায়ের পুষ্টির জন্য এবং বাচ্চার পুষ্টির জন্য যা যা খাবার দরকার। যেমন তার খাবার তালিকায় অবশ্যই সুষম খাবার থাকতে হবে, যেখানে খাবারের প্রতিটি উপাদান থাকবে। সেটা হচ্ছে প্রোটিন, শর্করা, স্নেহ এবং ভিটামিন, মিনারেলস সব থাকবে, কিন্তু নির্দিষ্ট পরিমাণে। যেমন এই সময় তার প্রোটিন জাতীয় খাবারটা বেশি দরকার, সেই খাবারটা বেশি খাবে। তারপর হচ্ছে তার ভিটামিন জাতীয় খাবারটা দরকার, সেই সময় ভিটামিন জাতীয় খাবারগুলো বেশি খাবে। এবং তার যদি কোনো এক্সট্রা ভিটামিন লাগে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই সে সেবন করবে। এই সময় তার ফলিক অ্যাসিড লাগতে পারে সময় অনুযায়ী, এই সময় তার ক্যালসিয়াম লাগতে পারে, আয়রন লাগতে পারে। কাজে তার খাবারেরটা তার নির্দিষ্ট সময় অনুযায়ী, নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট মাসে তার কোন পরিমাণ ক্যালোরির প্রয়োজন হবে সে অনুযায়ী তাকে খাবারটা ওইভাবে তাকে সরবরাহ করতে হবে এবং সে সেটা সেবন করবে, গ্রহণ করবে। আর তারপরে আসি খাবারের পর আসি সে হচ্ছে কতটুকু বিশ্রাম নেবে। তার অবশ্যই বিশ্রামের প্রয়োজন আছে। তার একটি বাচ্চার গর্ভে বাচ্চাটার বড় হওয়ার, সুস্থভাবে বড় হওয়ার ক্ষেত্রে মায়ের বিশ্রামের বিকল্প নাই। কারণ মা যদি সারাদিন ধরে পরিশ্রম করতে থাকে, কাজ করতেই থাকে, তাহলে কিন্তু বাচ্চারও হচ্ছে ভেতরে তার পরিশ্রমটা বেড়ে যাচ্ছে। কারণ মার যখন রেস্টে যায় তখন কিন্তু বাচ্চার মায়ের সার্কুলেশন, মায়ের রক্ত থেকেই কিন্তু বাচ্চার শরীরের রক্তের মাধ্যমে খাবারটা যাচ্ছে। এবং মা যদি সারাক্ষণ পরিশ্রম করতে থাকে তাহলে কিন্তু তার শরীরে অনেক চেঞ্জ হতে থাকে এবং সেই ক্ষেত্রে রক্তের সাপ্লাইও কিন্তু অনেকটাই হ্যাম্পার হয় এবং বাচ্চার রক্তের সাপ্লাইও কিন্তু অনেকটাই ওই ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে এবং বাচ্চা খাবারটাও কম পাচ্ছে এবং বাচ্চার এই খাবারের সাথে যেহেতু সে কম পাচ্ছে কাজে তার গ্রোথটাও কম হচ্ছে। কাজে মায়ের বিশ্রামটাও অনেকটাই জরুরি। এবং আমরা বলি রাতের বেলা 7 থেকে 8 ঘন্টা সে ঘুমাবে এবং দিনে কমপক্ষে 2 ঘন্টা সে বিশ্রাম নেবে। পরবর্তীতে হচ্ছে আসি মা কোন ধরনের পোশাক পরবে। মা অবশ্যই খোলামেলা পোশাক পরবে এই সময়, যাতে সে টাইট পোশাক পরলে তার একটা অস্বস্তি হতে পারে। তার হচ্ছে মানে মার অস্বস্তি থাকলে, তার অসুস্থ থাকলে তার বাচ্চারও অসুস্থ লাগবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, কাজে তাকে ঢিলা ঢালা পোশাকে থাকতে হবে, তাকে চলাফেরার জন্য তাকে হিল জাতীয় জুতো অ্যাভয়েড করতে হবে, কারণ এক্ষেত্রে তার দুর্ঘটনার কারণ ঘটাতে পারে।
তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাকে সর্বদা নখ কেটে রাখতে হবে, কারণ নখে ময়লা থাকলে সেই নখের ময়লার মাধ্যমে তার হচ্ছে যে শরীরে জীবাণু ঢুকতে পারে, জীবাণু প্রবেশ করতে পারে, তার রোগ যে কোনো ধরনের হচ্ছে ইনফেকশাস সংক্রামক ব্যাধি তার হতে পারে, তার ডায়রিয়া হতে পারে। কাজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, রেগুলার তাকে দাঁত ব্রাশ করতে হবে, তার কাপড় চোপড় পরিষ্কার রাখতে হবে। কাজে এটাও একটা কিন্তু ব্যাপার যে মা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তারপরে হচ্ছে যে জার্নির একটা ব্যাপার থাকে যে মা এই সময় জার্নি করতে পারবে কিনা। সে হচ্ছে করতে পারবে, কিন্তু আমরা বলি যে প্রথম 3 মাস এবং শেষের 2 মাস যতদূর সম্ভব জার্নিটা অ্যাভয়েড করতে, কারণ এই সময় বাচ্চা প্রথম 3 মাসে বাচ্চা গর্ভপাতের একটা সম্ভাবনা থাকে তার ভারী জার্নি বা ভারী কাজ করলে। আর পরের দিকে হচ্ছে যে শেষের 2 মাসে হচ্ছে তার জার্নিতে ঝাঁকি থেকে তার পানি ভাঙার একটা সম্ভাবনা থাকে, তার ব্যথা উঠে যেতে পারে নির্দিষ্ট সময়ের আগে। কাজে এই সময়গুলোতে দূরের জার্নিটা অ্যাভয়েড করা বা বুদ্ধিমানের কাজ হবে। তবে সে কাছাকাছি কোথাও ঘুরতে যেতে পারবে, হাঁটতে পারবে, এক্ষেত্রে তার পূর্ণ বিশ্রামের প্রয়োজন নাই। আর মাঝের যে সময়টাতে সে যেতে পারে, তবে সেক্ষেত্রেও আমি বলবো সাবধানতার সাথে যাওয়ার জন্য, এবং যে রাস্তায় গেলে তার ঝাঁকি কম লাগবে, যে যানবাহনে গেলে তার ঝাঁকির ভয় কম থাকবে, তাহলে হচ্ছে সেভাবেই তাকে যাতায়াত করতে হবে। কিন্তু সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কারণ অনেক ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা থাকে, যে গর্ভাবস্থায় আমরা টোটালি বলি যে তাকে এই জার্নিগুলো অ্যাভয়েড করার জন্য এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে বিশ্রামে থাকার জন্য। আর পরে বলবো যে তার হচ্ছে যে কিছু কিছু পরোক্ষ কারণেও হচ্ছে মার কিছু সমস্যা হতে পারে, যেমন সে হয়তো ধূমপান করছে না, কিন্তু তার পাশের জন করছে, হয়তো তার স্বামী করছে বা তার আশেপাশের লোকজন ধূমপান করছে, পরোক্ষভাবে কিন্তু তার শরীরে কিন্তু এই ধূমপানের জীবাণু যে টক্সিন, যেটা বিষাক্ত যে পদার্থটা কিন্তু ঢুকে যাচ্ছে, এবং ধূমপানের এই যে নিকোটিন বা যে পদার্থগুলো থাকে তামাকের, সেটা কিন্তু বাচ্চার যে গ্রোথ হচ্ছে, বাচ্চার যে শারীরিক যে গ্রোথটা হচ্ছে তাকে কিন্তু বাধা দিতে পারে, যার কারণে হচ্ছে এই ধূমপান থেকে দূরে সরে থাকতে হবে। আর হচ্ছে যে যদি কোনো সে শিল্প এলাকায় থাকে, যেমন যেখানে গার্মেন্টসের সংখ্যা অনেক বেশি, অথবা যেখানে হচ্ছে ইটের ভাটা আছে, যেখানে ধোঁয়া অনেক বেশি, যেখানে হচ্ছে রেগুলার হচ্ছে কেমিক্যালস বের হচ্ছে যে পরিবেশে, সেই পরিবেশ থেকেও তাকে সরে আসতে হবে। কারণ এই পরিবেশের এই যে এইগুলা বা পরিবেশের যে বিষাক্ত যে পদার্থগুলো, এগুলো কিন্তু মায়ের শরীরের মাধ্যমে বাচ্চার শরীরে গিয়ে বাচ্চার বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। ইভেন এই কেমিক্যালসগুলো বাচ্চার শরীরে কিন্তু ক্যান্সারেরও উদ্রেক করতে পারে। আর মার ক্ষেত্রে মার গর্ভপাতও হতে পারে। কাজেই ওই পরিবেশ থেকে আমরা বলবো মাকে সরিয়ে নিয়ে আসতে। কাজে কিছু কিছু সতর্কতা, এই হয়তো বা অনেক বেশি জটিলতা, মানে অনেক বেশি কঠিন কিছু না, কাজে আমরা যদি এগুলো একটু অবলম্বন করতে পারি তাহলে কিন্তু আমরা মাকে সুস্থ রাখার মাধ্যমে একটু সুস্থ বাচ্চার জন্ম দিতে পারি।